পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শাহী বেগুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে এটা খুবই ভালো লাগবে। আপনারা জাস্ট একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, পুরো ফিদা হয়ে যাবেন। প্রথমে আমি বেগুনগুলোকে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওইভাবেই কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এরপর আমি এটার মাঝখান দিয়ে লবণ বা মশলাগুলো ভালোভাবে ঢোকার জন্য এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি এটা প্রথম সেই দিনই ট্রাই করেছিলাম, কিন্তু এত ভালো লেগেছে যে আমি আবার বারবার ট্রাই করব। এর জন্য আমি প্রথমে হলুদ, মরিচের গুঁড়ো, বাদাম, লবণ ও রসুন বাটা নিয়ে নিয়েছি। আমি এখানে দশ বারোটা বাদাম আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম। এরপর এর সাথে আমি যুক্ত করলাম তেল। এগুলো সব একসাথে ভালোভাবে মেখে মিলিয়ে নিব। এরপর সুন্দরভাবে বেগুনগুলোর উপরে আমি হাতের সাহায্যে লাগিয়ে দিব। এই মাখানোটা যত বেশি ভালো হবে, মনে রাখতে হবে বেগুনটা খেতে ততই স্বাদ হবে। এখানে রসুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, বেশি রসুন হলে আমার কাছে মনে হয়েছে বেগুনটা খেতে ভালো হবে না। এটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর উপর থেকে দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটার জন্য আমার মনে হচ্ছে এটা খেতে আরও বেশি স্বাদ হয়েছিল। আমি দুই পাশে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আবার নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এলাচ দারচিনির গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে হাতের সাহায্যে একটু চেপে চেপে আমি গুঁড়োগুলোকে লাগিয়ে দিব। এটা জলের সাহায্যে দিলে নষ্ট হয়ে যাবে বেগুনটা, তাই আমি গুঁড়িটা এইভাবে দিচ্ছি। হাতের সাহায্যে আস্তে আস্তে করে চাপ দিয়ে লাগিয়ে দিব। একে একে এভাবে আমি সবগুলো বেগুনকে মাখিয়ে নিব। এদিক এইদিকে কড়াইতে তেল গরমে দিয়ে দিয়েছিলাম। এখন বেগুনগুলোকে আমি আস্তে আস্তে বসিয়ে দিব এবং ঢাকা দিয়ে এটাকে ভাজতে হবে। আর চুলার আঁচটা খুব কম রাখতে হবে। চুলার আঁচ যদি বেশি থাকে, গুঁড়িটা যেহেতু আমি পানি দিয়ে গুলিয়ে দেইনি, তাহলে গুঁড়িটা পুড়ে যাবে এবং বেগুনগুলোও পুড়ে যাবে। এই যে তিন থেকে চার মিনিট পরে আমি উল্টে দিছি। বেশিক্ষণ সময় একভাবে রাখা যাবে না, একটু বারবার নেড়ে চেড়ে ভাজতে হবে, না হলে বেগুনের এক পাশটা পুড়ে যেতে পারে। এবং ঢাকা দিয়েই বেগুনটা ভাজতে হবে। এখানে আমার পরিমাণ মতো তেলও আছে।
শুধু এখানে আমি বারবার ঢাকা দিয়ে ব্যবহার করব যাতে আমার বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এই যে বেগুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর আগে থেকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম। আমি পেঁয়াজ বেরেস্তার সাথে এখানে কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। এগুলোকে একসাথে মেখে নিয়ে আমি এখন বেগুনের উপরে খুব সুন্দরভাবে সাজিয়ে দিব। এটা দেওয়াতে বেগুনের আমার মনে হচ্ছে যে বেগুনটা দেখতে আরও দ্বিগুণ পরিমাণে সুন্দর হয়েছে এবং সুস্বাদু হয়েছে, খেতেও ভালো লেগেছে। শুধু আপনারা জাস্ট একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, কম তেলে খুবই ভালো একটা রেসিপি। ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।